আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হিমেল ভাইয়ের আয়াত সাইট্রাস গার্ডেনে। এটা মিলা -১ মালটা। হ্যাঁ, এটার কিন্তু দেখেন একটা 2 বছরের গাছে কিন্তু আল্লাহ দিলে কিন্তু প্রচুর ফলন দিয়েছে। এবং এটা কিছু মালটা ব্যাগিং করা ছিল, এগুলো কিন্তু ব্যাগিং করা, আর এই মালটাগুলো কিন্তু আসলে ব্যাগিং না, কিন্তু তারপরে কিন্তু কালার চলে আসতে লাগছে। তো এই মালটার আমরা আজকে টেস্ট দেখব। আমাদের একজন অতিথি আসছেন এই বাগানে, শরীফুল ভাই। ইনি একজন অনেক বড় বাগানি আমাদের এলাকার। ভাই একটা মালটা ছেড়েন দেখি। এটা কিন্তু মিলাক,
এটা তো সুন্দর।
গেটআপ সুন্দর না?
হ্যাঁ, এটা তো সুন্দর। বাবা, হেবি সুন্দর, পুরা রস।
রস আছে না? মুখের দিকেও কিন্তু আজকে কিন্তু আমাদের নভেম্বরের 21 তারিখ 2025।
হ্যাঁ, প্রচুর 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 রস,
এটার আমরা একটু পরখ করে দেখব।
প্রচুর। পিছনেও তো সেই রস।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাগিং ছাড়াই এটা, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, বেগুন ছাড়া
একটু দেখেন দেখি।
প্রচুর রস তো। তো তো
এটা কিন্তু আপনার 10 আসছে নভেম্বরের আজকে 21 তারিখে। এটা কিন্তু আসলে আরও যদি আমরা এক মাস পুরো এটা ডিসেম্বর পর্যন্ত আসলে এই মালটাটা রাখা যাবে। একটু খেয়ে দেখেন দিন শরীফুল ভাই, মুখের স্বাদটা কেমন আসতেছে এটার?
এটা তো সুন্দর একটা টেস্ট আছে। এটা একটু হালকা টক মিষ্টি ভাব, একটু একটু রস।
সুন্দর টেস্ট আছে না কিন্তু, টক মিষ্টি ভাবের। আর কোয়াগুলো কেমন সফট?
হ্যাঁ, খুবই নরম। এটা তো মানে মিষ্টিটাই বেশি, কিন্তু একটা আলাদা একটা ফ্লেভার আছে, আলাদা একটা ফ্লেভারও আছে।
মিষ্টিটা বেশি, হ্যাঁ হ্যাঁ। এবং এর কোয়াগুলোও কিন্তু সফট আছে, খুবই ফ্লেভার আছে না এটার? এটা কিন্তু আরও এক মাস পর কিন্তু আসলে আরও ভালো লাগবে খেতে।
অসম্ভব রস তো। এটা এটা ভালো তো।
এবং ভালো না? <laughs> ধন্যবাদ।
আমার তো ওইগুলোর থেকে মনে হচ্ছে এটাও কম না, এটাই বেশি ভালো লাগতেছে।
এবং দেখেন এই যে ভিতরের ইয়াগুলো দেখেন যে কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
কি রস হিসাব আছে, কত সুন্দর কালারটা।
এবং এটা কিন্তু আসলে রস শুকাবে না পুরো ডিসেম্বর।
একটা টেস্ট কর তুই, একটা টেস্ট।
আমি হাত ধুয়ে চলে আসবো ভাই।